নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব বুদ্ধদেব গুহর লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম সামিল। অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প সামিল। পার্ক স্ট্রিট আর সার্কুলার রোডের মোড়ে এসে বাসটা হঠাৎ খারাপ হয়ে গেল। হয়তো সাড়ে ছটা বেজেছে। অফিস ফেরতা রই রই করা লোকের ভিড়ে তখন ওই মাঝ রাস্তা থেকে অন্য কোনো যানবাহন পাওয়া অসম্ভব। তাই পার্ক সার্কাসের দিকেই হেঁটে যাবে ঠিক করলো রাঘব। ভাবল আস্তে আস্তে পার্ক সার্কাস ট্রাম ডিপোতে গিয়ে পৌঁছতে পারলে ট্রামে হয়তো ওঠা যেতেও পারে। ট্যাক্সি ট্যাক্সি পথে থাকলেও তা সাধারণ বা অসাধারণ মানুষের চড়ার জন্যে নয়। কোন দিকে যাবে, কেন যাবে, কখন যাবে এবং আদৌ যাবে কি না সবই নির্ভর করে ট্যাক্সিওয়ালার মর্জির ওপর। তাছাড়া যা দাম বেড়েছে পেট্রোলের, ট্যাক্সির আশা এখন ছাড়তেই হবে। এখন আসন্ন প্রসবা আত্মীয়া অথবা মরণাপন্ন আত্মীয় কাঁধে চেপেই হাসপাতালে যেতে বা অন্যত্র যেতে বাধ্য হন। রাঘব ভাবছিল, মিনুটা এবারেও পরীক্ষাতে অঙ্কে ভালো করেনি, অথচ ওর টিউটর রাখবার সামর্থ্য নেই। রাঘবই ওকে একটু আধটু দেখিয়ে দিত অফিসের পর এবং ছুটির দিনে। ও নিজেও অঙ্কে ভালো ছিল না। এক গাদা বিষয়, বই, লোডশেডিং এবং শিক্ষার ব্যাপারে কর্মকর্তাদের পৌনঃপুনিক অন্যায়ে দিশেহারা ছেলেমেয়েদের ফ্যাকাশে হয়ে যা মুখের দিকে চাওয়াই যায় না আজকাল। অন্য অনেক অসহায় মা বাবার মতোই রাঘবেরও খুব রাগ হয়, দাঁতে দাঁত ঘষে, কিন্তু কি করে? কেমন করে ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার এই ক্ষমাহীন অপরাধের প্রতিবিধান করবে তা ভেবে পায় না।
অঙ্কটা ছেলেবেলায় নিজেও যদি ভালো করে শিখত তবে মিনুকে দেখিয়ে দিতে অসুবিধা হতো না। মেয়ে ক্লাস এইটে উঠল। এখন ওদের যেসব বিষয় এবং যা যা পড়তে হয় সব কিছু পড়বার মতো বিদ্যাবুদ্ধি এম এ পাস রাঘবেরও নেই। যদিও রাঘবদের সময় টোকাটুকি করে পাশ করাটা গণতান্ত্রিক, নৈতিক এবং যুগ যুগ জিও অধিকার বলে কেউই স্বীকার করত না। নানা কষ্টে ক্লিষ্ট রাঘব পা টেনে টেনে হাঁটছিল পার্ক স্ট্রিট ধরে। পার্ক সার্কাস ময়দানমুখ। ডান দিকে মোটর গ্যারেজ ট্যারেজ, বাঁদিকে খাসি আর ভেড়ার মাংসের দোকান। চামড়া ছাড়ানো উতলাম মাংসে কেমন একটা গন্ধ ওঠে। পা উপরে ধর নিচে, সারি সারি খাসি ঝুলছে। কল্পনার নাকে দই মাংস অথবা রেজালার গন্ধ পায় রাঘব। একটু গিয়ে সামনে একটা মিষ্টির দোকানে পড়ল। গরম গরম রসগোল্লা তুলছে কড়াই থেকে এনামেলের পাত্রে। তেল ছিটে গামছা পরে একটি মসৃণ চেহারার লোক। লোকটার গায়েও রসগোল্লা সন্দেশের গন্ধ হয়ে গেছে। পথ থেকেই যেন টের পেল রাঘব। ওরও খুব ইচ্ছে হলো গোটা চারেক রসগোল্লা খায়। কবে কবে এবং কোথায় কোথায় ছোটবেলায় ভালো রসগোল্লা খেয়েছিল সেই সব কথা মনে পড়ে গেল। কিন্তু হঠাৎ রানু আর মিনুর কথাও মনে পড়ল। রসগোল্লা খাওয়া আর হলো না। মিনু ভালোবাসে বুঁদিয়া, হলুদ লাল। রাঘবদের ছোটবেলায় নীল সবুজ বুঁদিয়াও খেয়েছে ওরা। ছোটবেলার রং মুছে যাচ্ছে আস্তে আস্তে, সব রঙই। মিষ্টির দোকানটা পেরিয়ে গেল। পেরিয়ে যেতে পেরে খুশি হলো। যাদের মানুষ ভালোবাসে তাদের কারণে নিজেকে বঞ্চিত করার মতো সুখ বেশি নেই। কিন্তু নিজেকে বঞ্চনা চরম করেও যখন ভালোবাসার জনদের তবুও সুখে রাখার সামর্থ্য থাকে না, তখনকার যে কষ্ট, সেই কষ্টের জ্বালাও সে ভালোই জানে। রানুর শখ বলতে কিছু নেই, শুধুই পাউডার, কালে ভদ্রে একটু সাবান। অনেক বছর আগে একদিন বিয়ের পর রানু হেসে বলেছিল, সাবান পাউডার তো তোমারই জন্যে, যখন বিছানায় শুতে আসি তখন ঘামের গন্ধ বুঝি ভালো লাগতো তোমার। হঠাৎই মনে পড়ল রাঘবের যে আজকাল রানু হাসেও না। কত দিন কত বছর যে ভালো করে হাসে না রানু। হাসি, আনন্দ, মজা বলতে আর কিছুই বাকি নেই তার। কষ্টে কষ্টে নষ্ট হয়ে যাচ্ছে ও। বড় কষ্ট হয় রাঘবের, নষ্ট হওয়া বড় কষ্টের।
ওর এক মামা পাঁচশো টাকা মাইনে পেতেন সওদাগরি অফিসে উনিশশো সাতচল্লিশে, স্বাধীনতা পাওয়ার বছরে। তিনি সেই টাকায় সংসার চালিয়েও বেশ বাবুয়ানি করতেন তখনকার দিনে। পাড়ার লোকে তাকে বড়লোক বলে ঈর্ষা করত। রাঘব আজ টাকার অঙ্কে তার চেয়ে অনেক বেশি পাচ্ছে, কিন্তু তাতেও শুধু বউ মেয়ে এবং বাবার আংশিক ভার নিয়েই বেঁচে থাকাই মুশকিল, বড়ই মুশকিল। তাও ভাগ্যিস রানু শক্ত মেয়ে, মিনু হওয়ার পরেই জোর করে অপারেশন করে নিয়েছিল। ও মাঝে মাঝে আতঙ্কিত হয়ে ভাবে, যদি মিনুর আরও ভাই বোন থাকতো তাহলে কি হতো, কি হতো ভাবতেও পারে না। রাঘবদা, রাঘবদা, কে যেন ডাকলো পিছন থেকে। রাঘব দাঁড়ালো, দেখলো রাজু। কি রে, কবে এলি? এদিকে কোথায়? শোনোনি? শোনোনি কারো কাছে? বাবার তো সেরিব্রাল অ্যাটাক হয়েছে, ডান দিকটা পুরো প্যারালিসিস হয়ে গেছে। এই তো খবর পেয়েই তো এলাম বোম্বে থেকে, অনেকদিন পরে এলাম। তাই? কেমন আছেন পিসেমশাই? খবর দিসনি কেন আমাদের? এখন ভালোই আছেন, বাড়ি আনবো ভাবছি দিন সাতেক পর। তারপর বলল, খবর দেব কি করে? তোমার অফিসে পোস্ট অফিস থেকে টেলিফোন করে করে এতদিন তো হয়রান হয়ে গেলাম। লাইন পাই তো অপারেটর কথা বলে না, কথা বলে তো ভুল লোককে দেয়। যদি বা তোমাকে একবার দিল, তুমি তখন টেবিলে ছিলে না, বাথরুমে গিয়েছিলে। রাঘব কিন্তু মনে মনে খুশি হলো পিসেমশাইয়ের অসুখের খবরটা পায়নি বলে, কারণ পেলেও দেখতে যাওয়ার সময় করে উঠতে পারতো না যে, তাও জানে। খুব ইচ্ছে থাকলেও পারতো না। কোথায় আছেন রে পিসেমশাই? মেডিকেল কলেজে। বাবাকে যিনি দেখছেন সেই ডাক্তারবাবুর বাড়িতেই যাচ্ছিলাম। যাওয়া আসা কি আর সোজা ব্যাপার? আজ আবার ট্যাক্সি স্ট্রাইক। ডাক্তারবাবুর মেয়ে বোম্বেতে থাকেন, বোম্বে ফিরছি কদিন পরেই, তাই শুনেই বললেন একটা প্যাকেট পৌঁছে দিতে হবে। বোম্বে থেকে রেজিস্টার ডাকে মেয়ে শাড়ি আর কী সব নাকি পাঠিয়েছিলেন, ওদের পার্সেল খোয়া গেছে। একটু চুপ করে রাজু আবার বলল, তুমি কলকাতার হাসপাতালগুলোতে ঢুকেছ কখনো? উফ মাই গড, মানুষ যে কত পাপ করলে ওইসব হাসপাতালে যায়। মনে হয় ওইসব জায়গায় যাওয়ার আগে মরে যাওয়াই উচিত। কলকাতার চেয়ে বোম্বে ব্যাঙ্গালোর অনেক ভালো।
রাঘব ঘড়ির দিকে চট করে তাকিয়ে নিল, দেরি হয়ে যাচ্ছে। বলল, বোম্বে ব্যাঙ্গালোরে আমি যাইনি কখনো। কোথায় বা গেছি, একবার শিমুলতলায় গিয়েছিলাম বিয়ের পরে, তাও তিন দিনের জন্যে। তোমরা সব বেঁচে আছো কি করে? এখনো কি কোনো বিপ্লব টিপ্লব হওয়া উচিত নয় এদেশে? কোনো রেভলিউশন কি রাঘবদা? এখনো না হলে আর কবে হবে? কি করছো তোমরা? তারপরে ফুটপাতের পাশে সিএমডির একটা গর্তে পড়ে যেতে যেতে রাজু বলল, উফ, গর্ত। গর্ত থেকে উঠেই রাগের গলায় বলল, ইস, যেখানে মানুষ থাকে না সেখানে ফ্লাইওভার আর রাস্তা বানালেই কিছু অগ্রগতি হয় না, হবে না। যাদের সবই সয় তারা মনুষ্যেতর জীব। জার্মানিতে মানুষ ছিল, জাপানে মানুষ ছিল, যুদ্ধে গুঁড়িয়ে গিয়েও দেখো আবার সব গড়ে নিল। ভিয়েতনামেও মানুষ ছিল এবং আছে। ওরা প্রমাণ করেছে যে ওরা মানুষ, আর আমরা ফু। নিরুত্তাপ উদাসীন গলায় কেটে কেটে রাঘব বলল, তুই কোন দিকে যাবি? অবাক চোখে রাঘবের মুখের দিকে একটু চেয়েও বলল, সোজা। তোমার বাড়িতেও হয়ে যেতে পারি। বৌদিকে কতদিন দেখিনি, ছোট মামাকেও। বৌদি কি সেই রকমই সুন্দরী আছে? রাঘব মনে মনে শঙ্কিত হল। অসময়ে অতিথি, চা জল খাবার, রানু রান্নার আবার ব্যাঘাত, মিনুর পড়াশুনোর অসুবিধা, দুটি মাত্র ঘর। কিন্তু মুখে বলল, বেশ তো চল, খুব ভালো হয়, চল না। কিন্তু এমন আশা কি আর আশা? সারাদিন থাকবি, গল্প সল্প করবি তবে না। পথে দেখা না হলে তো তুই আসছিসই না। তা ঠিক, তাহলে না হয় আজ থাক, আরেকদিনই যাব, থাকবো সারাদিন। তুমি পারলে বাবাকে একদিন দেখতে যেও রাঘবদা, যেও কিন্তু। হ্যাঁ নিশ্চয়ই যাব, রাঘব বলল। সামনেই ফলের দোকান, সার সার ফল সাজানো। পিসেমশাই ছোটবেলায় বড় আদর যত্ন করেছেন, ঝুড়ি ঝুড়ি কমলা লেবু খাইয়েছেন। ডুয়ার্সের চা বাগানের অ্যাকাউন্টেন্ট ছিলেন।
হাসপাতালে চারটি কমলা হাতে করে পিসিমশাইয়ের কাছে নিয়ে যায় এমন সামর্থ্য আজ রাঘবের নেই। টাকা তো কাগজ হয়ে গেছে, একেবারেই কাগজ। নিজের বাবার জন্যই বা কতটুকু করতে পারে ও? অথচ সে মূর্খ নয়, এম এ পাস, দারুণ বিদ্বান। রাজু বলল, পান খাবে তো রাঘবদা? অন্যমনস্ক গলায় ও বলল, খাওয়া। দোকানদার বাবু হয়ে বসে পান সাজছিল। পানের দোকানের বড় আয়নায় রাতের পথের বহমান জনস্রোতের ছায়া পড়েছিল। কুঁজো হয়ে কোনো দেওয়ালহীন জেলখানার নিরুপায় ধূলি ধূসরিত কয়েদিদের মতো কাতারে কাতারে ক্লান্ত অপমানিত মুখ নামানো লোক হাঁটছে, একে অন্যের ঘাড়ে পড়ে পায়ে পায়ে, বাম্পারে বাম্পারে ঠোকাঠুকি করে হর্ন বাজিয়ে গাড়ি চলেছে শামুকের মতো। ধুলো ধুঁয়ো বীজাণু বিষ চারিদিকে। এর মধ্যে থিক থিক করছে নরকের কীটের মতো মানুষ, অসংখ্য, অগণ্য। পান মুখে দিয়ে রাজু বলল, চলি তাহলে রাঘবদা, চলি। আচ্ছা আচ্ছা রে, বলল রাঘব, পান মুখে জবজবে গলায়। তারপর দুজনে দুদিকে এগিয়ে গেল। ঠিক সেই সময়ই হঠাৎ ঝুপ করে লোডশেডিং হয়ে গেল। জর্দা শুদ্ধ পানটা মুখে দিয়ে ঢোক গিলতেই রাঘবের মনে হলো সকলে মিলে বোধহয় সত্যি কিছু একটা করবার সময় এসেছে, একটা বিশেষ কিছু, প্রত্যক্ষ, মিনিংফুল, এফেক্টিভ কিছু। এইভাবে চলবে না, চলতে পারে না, গা বাঁচিয়ে আর বাঁচা যায় না। জর্দার নেশায় হঠাৎই উত্তেজিত হয়ে রাঘব ডান হাতের মুঠি শক্ত করল। হঠাৎ মনে পড়ল, রাজু কি যেন বলছিল, রেভলিউশন না কি যেন। ভুল করে আর একটা বড় ঢোকে জর্দা পানের পিক গিলে ফেলেই খুব ঘাম হতে লাগলো রাঘবের। অচেনা দোকানের পান অপ্রকৃতিস্থ ভাবনার সঙ্গে মিশে গেল। পিক ফেলল রাঘব বড় করে, তবুও সারা শরীর গরম হয়ে রইল। ঝাঁঝা করতে লাগলো দুই কান। ওর মনে হলো কান দুটো যেন রাজুই মলে দিয়েছে। মাথার মধ্যে ঝমঝম করতে লাগলো নানা মিশ্র আওয়াজ। বুট পায়ে অনেক লোকের হেঁটে যাওয়ার শব্দ, অনেকগুলি রাইফেলের গুলির নির্ঘোষ একসঙ্গে, চিৎকার, ভারী গাড়ির ইঞ্জিনের গোঙানি।
একটু পরেই আরও একটা বড় পিক ফেলতেই প্রায় সবটুকু পান জর্দা শুদ্ধ উগরে দিল। মাথাটাও হালকা লাগলো। আহ! একটু প্রকৃতিস্থ হতেই সৎ ভীতু পুরোপুরি মধ্যবিত্ত বাঙালি রাঘব মনে মনে ভাবল, বউ বাচ্চা নিয়ে কষ্টের সৃষ্টে চলে তো যাচ্ছে রে বাবা, কোনো রকম করে ভদ্রলোকের মতোই। কি হবে, যত সব ফালতু ঝুট ঝামেলা, ধুস, মিছিমিছি যত নেই ভাবনা।